চিনি মিনি টিনি তিনজনকে এখন আমি গাজর দেব, দেখি ওরা কেমন রিয়্যাক্ট করে। চলো দেখাই তোমাদেরকে। চিনি মিনি টিনি, কে খাবে? এই নিয়ে নিয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোমার জন্য আছে, আসো আসো, তোমার জন্য আছে, এই যে, এই যে, এই যে তোমার জন্য আছে। সবাই একটা করে খাও, সবাই আলাদা আলাদা খাও। চিনি মিনি টিনি, চিনি মিনি টিনি, খুব আনন্দ। খাও তোমরা। টাটা টাটা। এই যে টাটা।